আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই কিন্তু অপেক্ষায় আছেন যে আমাদের এই ট্রাক্টরের ভিডিওর জন্য। তো আজকে আবারও হুট করে চলে আসলাম। তো আজকে কিন্তু একেবারে মোটামুটি সব কোম্পানির ট্রাক্টর পাবেন ইনশাআল্লাহ, যতটুকু দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখাবো স্বরাজ 744। স্বরাজের কিন্তু এই মডেলটা কিন্তু বেশ জনপ্রিয়। এই মডেলটার জন্য অনেকেই আগ্রহী আছেন, অনেকেই ফোন দিয়ে বলে আমাকে যে ভাই স্বরাজের ট্রাক্টরের ভিডিও দেন, স্বরাজ ট্রাক্টর। তবে আজকে স্বরাজের এই মডেলটা মাত্র 4 লক্ষ টাকায় পাবেন আপনারা। এইখানে আর কি আমাদের এই পুরাতন ট্রাক্টর শোরুমে আপনারা পাবেন 4 লক্ষ টাকায় স্বরাজ 744 AP। দেখেন চাকার বিট কন্ডিশন দেখেন, সব কিছু কিন্তু মোটামুটি ফ্রেশ, জাস্ট আপনার সাইলেন্সারটা পরিবর্তন করতে হবে। তবে আমরা এই সাইলেন্সারের অর্ডার দিয়ে দিছি, অবশ্যই দুই একের মধ্যে আসবে, এটা পরিবর্তন করা হবে। এবং ট্যাপেরও কিন্তু একটা বেস্ট জনপ্রিয় ট্রাক্টর। তো ট্যাপের কিন্তু এটা 7250 অনেকটাই কিন্তু পরিচিতি একটা ট্রাক্টর। অনেকেই কিন্তু এই ট্রাক্টর কোচের মতো চালায়, যেমন বাস আছে না, ডিস্ট্রিক্ট গাড়ির মতো কিন্তু এটা চালায় অনেকটাই, যেহেতু আপনার ওয়েল ব্রেকের গাড়ি। এবং এটাতে কিন্তু চাষ করা হয়নি, জাস্ট নেওয়া শোরুম থেকে নেওয়ার পর থেকেই এটা দিয়ে ট্রলি চালানো হয়েছে। এই কারণে ওনার এই চাকার বিটটা কম। একেবারেই পানির দামে পাবেন এই ট্রাক্টরটি আপনারা মাত্র 3,50,000 টাকায়। দেখেন 3,50,000 টাকায় আপনারা 7250 এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না, জাস্ট এইখানে কিন্তু পাবেন একেবারে কম দামে। second-hand tractor যদি কিনতে চান অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের ট্রাক্টর আছে, ট্যাপ, স্বরাজ, সোনালিকা, হ্যাঁ মোটামুটি Mahindra, সব মডেলের ট্রাক্টর এখানে পাবেন, আইসার। তো আপনারা যে কোনো স্থান থেকে যদি এখানে আসতে চান অবশ্যই আপনাদেরকে আসতে হবে রংপুর থেকে জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই। তো এই যে এখন আমি দেখাবো ট্যাপের 5450 DI মাহামন। এই ট্রাক্টরটি কিন্তু রোটার সহকারে মাত্র 4,50,000 টাকায় পাবেন রোটার সহকারে। এটা কিন্তু আপনার সামনের টায়ার নতুন, বড় টায়ারও আপনার 70% আছেন, রোটারও কিন্তু মাস্কিও। এইসব কিন্তু আমি আজকে স্টার্ট দিয়ে দেখাবো না, যেহেতু আমরা ভিডিও নিয়ে আসতেছি না, অবশ্যই আবারও নতুন করে একটা ভিডিও দিব। তো এখানে কিন্তু আপনারা পাবেন ট্রাক্টর পাবেন বেশ কিছু মডেলের, এবং রোটাভেটার পাবেন, টলি পাবেন। ওই দেখেন টলি। তো যারা টলি খুঁজতেছেন অবশ্যই এখানে কিন্তু আসতে পারেন। টলি কিন্তু আপনারা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের টলি পাবেন। এই দিকে আছে, আবার এই দিকেও আছে, এই দিকেও আছে। আমি এখান থেকে দেখাবো, পরে দেখাবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে পুরাতন ট্রাক্টর যদি কিনতে চান ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে, অবশ্যই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর আর কি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। তো আজকে একেবারে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো দেখেন 7250টা ইঞ্জিনের কালার কন্ডিশন দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। তো কম টাকায় বুঝতেই পারতেছেন 3,50,000 টাকায় আপনারা 7250 পাচ্ছেন। এই দামে কিন্তু কেউ দিতে পারবে না। সোনালিকা একেবারে নিউ প্যাকেট গাড়ি, একেবারে পলিথিন দিয়ে ঢাকা হয়েছে, একেবারে প্যাকেট।
দেখেন সোনালিকা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে 22-এর মডেল, একটা হচ্ছে 21-এর মডেল। তো দেখেন ওটা কিন্তু 21-এর মডেল, একেবারে সম্পূর্ণ ফ্রেশ। চাকার বিট থেকে শুরু করে দেখেন চাকার বিট, ফুল বিটের টায়ার। তো আসলে আজকে কালাম ভাই ছাড়া ভিডিওটা নিয়ে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা কিন্তু এইখানকার ভিডিও দেই না, ভিডিও না দেওয়ার কারণে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই কালাম ভাইয়ের ভিডিও দেন। তবে আজকে হুট করে চলে আসলাম কালাম ভাই ছাড়াই, যেহেতু কালাম ভাই ব্যস্ত আছে এই কারণে। তো এই ট্র্যাক্টরটি কিন্তু আমার এক প্রবাসী ভাই, উনি কিন্তু এই নিচে আমাদের কাছ থেকে নিয়ে রাখছে, পলিথিন দিয়ে ঢেকে রাখছে। দেখেন ওনার পছন্দ মতো একটি ট্রাক্টর 9500, একেবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর, আমরা কিন্তু পলিথিন দিয়ে ঢেকে রেখেছি অনেক যত্ন সহকারে। এবং আপনারা যারা সোনালিকার ট্রাক্টর নিতে চান ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের, অবশ্যই আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে সোনালিকা, আইসার, ট্যাপ, Mahindra সব ধরনের ট্রাক্টর কিন্তু আপনারা এখানে পাবেন কম কম টাকায়। যারা পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন, নিবেন ভাবতেছেন, অবশ্যই কিন্তু আপনারা এখানে আসতে পারেন। ওই যে দেখেন ওই পিছনে ওইদিকে কিছু সোনালিকা 2018 সালের মডেল আছে, ওই ট্রাক্টরগুলো কিন্তু নিয়ে যাওয়ার কথাই তো সামনে 2 তারিখ, 2 থেকে 3 তারিখের মধ্যে ওটা চলে যাবে। এবং আপনারা কিন্তু এখানে 1,40,000 টাকারও ট্রাক্টর পাবেন, 1,40,000 টাকার ট্রাক্টর পাবেন এখানে। তো যারা পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন এখানে। আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, রংপুর জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজটা কিন্তু পার হয়। এবং আপনারা লালমনিরহাট হয়েও আসতে পারেন, লালমনিরহাট হাতীবান্ধা উপজেলা, বড়খাতা থেকে 3 কিলো দূরত্ব। তো এই ট্র্যাক্টরগুলো কিন্তু আপনারা এই যে ট্যাপের 35 কিন্তু একেবারে কম দামে পাবেন এখানে 1,70,000 টাকায়, হাইড্রোলিক কমপ্লিট ট্যাপের 35। এবং স্বরাজ 744 FE এই ট্র্যাক্টরটি কিন্তু বায়না হয়ে আছে, তো ওনারাও বেশ কিছুদিন পরে নিবে। এবং সোনালিকা 50 18 সালের মডেল। এবং আমি শুরুতেই বলছিলাম Mahindra 275, এই ট্র্যাক্টরগুলো তেল খরচ একেবারেই কম, 5টা তেলে সারাদিন চলে। যারা কম টাকার মধ্যে ট্র্যাক্টর খুঁজতেছেন কিন্তু আপনারা এটা নিতে পারেন। তো যাক প্রবাসী ভাইয়ের ট্র্যাক্টর ওইখানে, ওটাও কিন্তু উনি নিয়ে রাখছে। এবং এই ট্র্যাক্টরটি বিক্রি করা হবে, এটাও 3,50,000 টাকায় আপনারা চাষের ট্র্যাক্টর পাচ্ছেন। এটাই ফিক্স দাম 3,50,000 টাকায়, 2017 সালের মডেল, ডিজিটাল মিটারের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা এই ধরনের ট্র্যাক্টর খুঁজতেছেন অবশ্যই আপনারা এখানে আসবেন। চাষের ট্র্যাক্টর কিনবেন এখানে আসতে পারেন, জমি চাষ করার জন্য ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর আছে। তো একেবারে প্যাকেট, একেবারে প্যাকেট, দেখেন চাকার বিট দেখেন, একেবারে সোনালিকা ট্র্যাক্টর প্যাকেট, একেবারে নতুন। তো আমি এটা খুলে দেখাবো, কালাম ভাই দিয়ে যখন ভিডিও করবো তখন কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে। কালাম ভাই নিজে চালাবে, আমি ভিডিও করবো, তো তখন কিন্তু আপনারা দেখতে পারবেন।
তবে একটা জিনিস হিসাব করবেন, যদি আপনারা এটা ট্রাক্টর নেন সোনালিকা 50 বা এই 35 নেন, তো একটা দিক আরাম হবে, সেটা হচ্ছে চালায় মজা পাওয়া যাবে, একটু শক্তি বেশি পাওয়া যাবে, এটাই। কিন্তু তেল খরচ সোনালিকা 50-এর বেশি হবে, ট্যাপের যে 35 আর কিন্তু কম হবে। টলি চালানোর যারা চিন্তা ভাবনা করতেছেন টলি চালাবেন, তারা কিন্তু এইসব ট্রাক্টর নিতে পারেন। এই যে ট্যাপের 35, Mahindra 275, ট্যাপের 45, এই ট্রাক্টরগুলো নিয়ে কিন্তু আপনারা টলি চালাইতে পারবেন। তো একেবারে কম দামে ট্রাক্টর 1,40,000 থেকে 1,70,000 টাকা পর্যন্ত এবং 3 লক্ষ 4 লক্ষ টাকায় আপনারা ফুললি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর পাবেন। সোনালিকা সুপ্রিম 6,50,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিউ নিউ কন্ডিশনের ট্রাক্টর নেবেন অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে অনেকগুলো ট্রাক্টর আছে। তো আমরা কিন্তু ভিডিও দেই না, ভিডিও দিতে পারি না। আমরা আপনাদেরকে বলছিলাম যে নতুন একটা শোরুম হবে, এই কারণে কিন্তু ভিডিও দিতে পারি না। এখানে ট্রাক্টর রাখার জায়গা কম। তো আপনারা ট্রাক্টরের পাশাপাশি ফুল ফ্রেশ কন্ডিশনের টলিও কিন্তু পাবেন, রোটাভেটার পাবেন, সব কিছুই পাবেন। তো গাইজ দেখেন ট্রাক্টর আর ট্রাক্টর, যারা ট্রাক্টর খুঁজতেছেন, পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন, অবশ্যই এখানে আসবেন, দেখবেন, চালাবেন। দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিনতে পারেন। তো গাইজ আজকে বেশি কথা বলবো না, এখানেই বিদায় নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।